Modina TV, SA মাল্টিমিডিয়ার একটি প্রতিষ্ঠান।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকুর ও সুজুদ, যে মহান মালিক, যে মহান স্রষ্টা আমাদেরকে আল্লাহর ঘর পবিত্র ঘরে জুমার দিনে 2 রাকাত ফরজ নামাজ আদায় করা, মহাগ্রন্থ কোরআন হাদিস থেকে সংক্ষিপ্ত কিছু আলোচনা করা এবং শ্রবণ করার সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। এর জন্য সেই স্রষ্টার দরবারে প্রাণ খুলে মুসলমানের কণ্ঠে উচ্চ আওয়াজ দিয়ে সকলে একযোগে সমস্বরে শুকর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা আলোচনা করতেছিলাম মুত্তাকিনদের বৈশিষ্ট্য, মুত্তাকিনদের সিফাত, গুণাবলী নিয়ে। আসলে মুত্তাকি শব্দের ব্যাখ্যা বিশ্লেষণ এটা শুরু করলে শেষ হতে চায় না। মুত্তাকিনদের বৈশিষ্ট্য, মুত্তাকিনদের গুণাগুণ এত বিস্তার, এত বিশাল, শেষ হতে চায় না। কারণ মুত্তাকিন তো তারাই যারা আল্লাহর প্রিয়, যারা আল্লাহ পাকের নৈকট্য প্রাপ্ত, তারাই হচ্ছে মুত্তাকি, তারাই হচ্ছে পরহেজগার। যারা আল্লাহর প্রিয় হয়ে যায়, যারা আল্লাহ পাকের নৈকট্য প্রাপ্ত হয়ে যায়, তাদের গুণাগুণ নিয়ে যদি আলোচনা করা যায় তারপরেও শেষ হয় না। তো আসুন, মুত্তাকিনদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে তারা যে কাজ করবে, যা কিছু করবে, প্রত্যেকটা কাজ আল্লাহর জন্য এবং এই কাজগুলো ইখলাসের সাথে করবে।
প্রত্যেকটা কাজ ইখলাসের সাথে করো। আপনার কাজ যদি ইখলাসের সাথে হয় তাহলে এই কাজের মধ্যে আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত দিয়ে বেষ্টন করে রাখবে। আর ইখলাসের অনেক দাম, ইখলাসের অনেক দাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার কাজ যদি ইখলাসের সাথে হয়, কাজটা যদি অল্প হয় আর এই কাজটা যদি ইখলাসের সাথে হয়, এটাই যথেষ্ট। সাহাবায়ে কেরাম রাসূলকে প্রশ্ন করলেন, ক্বালা ইয়া রাসূলুল্লাহ মাল ঈমান, ঈমান কাকে বলে? রাসূল বর্ণনা করেছেন, ক্বালাল ইখলাস, ইখলাসকেও ঈমান বলে। আমরা যে কাজ করি আমাদের কাজের মধ্যে ইখলাস নাই, আমাদের কাজের মধ্যে দরদ নাই। ইখলাস না থাকার কারণে আমাদের কাজ হয়ে যায় সরগুল, এলোমেলো। কাজের মধ্যে, কথার মধ্যে ইখলাস থাকলে পরে এই কাজটা হয়তো মজবুত, শক্তিশালী। নামাজ যদি আমরা ইখলাসের সাথে পড়তাম, এই নামাজ যদি আমাদের ইখলাসের সাথে হতো তাহলে অবশ্যই এই নামাজ গুনাহ থেকে বিরত রাখত। নামাজ ইখলাসের সাথে না হওয়ার কারণে আমাদের গুনাহ আর সওয়াব, হালাল হারাম এক, এর মধ্যে কোনো তমিজ নাই, এর মধ্যে কোনো পার্থক্য নাই। নামাজ পড়েও দুর্নীতি, নামাজ না পড়েও দুর্নীতি, নামাজ পড়েও গুনাহের কাজ, না পড়েও গুনাহের কাজ, হজ করেও দুর্নীতি, না করেও দুর্নীতি, ভালো কাজ করেও দুর্নীতি, না করেও দুর্নীতি। কারণ আমরা যে কাজ করি কাজের মধ্যে ইখলাস নাই। ইখলাস না থাকার কারণে আজ দেখা যায় আমরা গুনাহ থেকে বাঁচতে পারছি না। আর গুনাহ থেকে বাঁচতে পারছি না বলে আজ আমাদের উপরে গজব।
গুনাহ থেকে বাঁচতে পারছি না বলে আল্লাহর পক্ষ থেকে আযাব আর গজব দিয়ে আমাদের উপর ভরপুর করে দিচ্ছে। দেখুন, বর্তমান সময় যে প্রচণ্ড রৌদ্রের তাপমাত্রার গরমের একটা গজব, এটা আমাদের হাতের কামাই। গুনাহ করছি, আমরা গুনাহ করছি, এটা হচ্ছে আমাদের হাতের কামাই। আমরা গুনাহ করছি, গুনাহ থেকে বিরত থাকছি না, যার কারণে আল্লাহ গজব দিচ্ছে, গজব। আজ গোটা সারা দেশের মধ্যে ইস্তিসকার নামাজ পড়েও বৃষ্টি আসছে না। কেন আসছে না? এর কারণ কি? এর মানে কি? এর মানে হচ্ছে দেখা যায় এই আমরা গুনাহ করছি, আল্লাহর কাছে তওবা করছি না। হাদিস, আপনারা হাদিস জানেন, ইতিহাস জানেন, যে গুনাহ করবে যতক্ষণ পর্যন্ত সেই তওবা না করবে এতক্ষণ পর্যন্ত তাকে আল্লাহ মাফ করবে না, তাকে ক্ষমা করবে না। আর সেই গুনাহগার যেখানে থাকবে এখানে আল্লাহর গজবও থাকবে, গজব দূর হবে না। আমরা সকলেই জানি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা সেই মুসা নবীর নাম সবাই জানি তো নাকি? এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বৃষ্টির জন্য হাহাকার, বৃষ্টির জন্য বড় হাহাকার, পেরেশান, বৃষ্টি আসছে না। তখন তদানীন্তন সময়ে সাহাবীদেরকে নিয়ে মাঠের মধ্যে, উন্মুক্ত খোলা মাঠের মধ্যে দোয়ার আয়োজন করেছেন, নামাজের আয়োজন করেছেন। যেভাবে বৃষ্টি আসে, দোয়া করতেছে, বৃষ্টি আসে।
বৃষ্টির কোনো আলামত নাই, কোনো খবরই নাই। আল্লাহর পক্ষ থেকে ওহী আসলো আর বলল, হে মুসা, উপস্থিত জনগণের মধ্যে একজন বড় পাপিষ্ঠ পাপাচার আছে, যতক্ষণ পর্যন্ত এই পাপাচার এখান থেকে দূর না হবে এতক্ষণ পর্যন্ত বৃষ্টি আসবে না। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকলের সামনে এই ভাষণ দিয়ে দিলেন, এই জনগণের মধ্যে কে এত বড় পাপাচার, পাপিষ্ঠ, নরডন, তোমার কারণে প্রত্যেকটা জনগণ, পশু পাখি, কুল কায়নাত, তরুলতা, হিংস্র প্রাণী সবাই কষ্ট করছে, এখানে কে এত বড় পাপিষ্ঠ, তোমার কারণে বৃষ্টি আসছে না। যে চোর সে তো মনে মনেই জানে আমি বড় চোর। এবার এখানে গুনাহগার পাপিষ্ঠ ব্যক্তি বড় লজ্জিত হয়েছে, আহা, আমি তো বড় পাপ করেছি, গুনাহ করেছি, যার কারণে বৃষ্টি আসছে না। তখন এই পাপাচার সে বসে বসে আল্লাহর কাছে লজ্জিত হচ্ছে আর মানুষকে বুঝাতে দিচ্ছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বলছে, কে এত বড় পাপিষ্ঠ, তোমার কারণে দোয়া কবুল হচ্ছে না, তোমার কারণে বৃষ্টি আসছে না, কে তুমি? দাঁড়াও। দাঁড়াচ্ছে না। এমন সময় সে এত লজ্জিত হয়ে আল্লাহর কাছে এমন তওবা করছে, খাঁটি নিয়তে ইখলাসের সাথে এমন দোয়া করছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছেন, পিছনের সব গুনাহ ক্ষমা করে দিয়ে তার দোয়া কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। সাথে সাথে আসমান থেকে অজোরে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলেন, ইয়া রব, ও মালিক, আপনি বলেছেন এই জনগণের মধ্যে বড় পাপাচার পাপিষ্ঠ আছে, যার কারণে আপনি বৃষ্টি দিচ্ছেন না, দোয়া কবুল হচ্ছে না। আর কেন আপনি বৃষ্টি দিলেন, এর কারণটা কি জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ মুসা, আমি একটা লোকের কারণে দোয়া কবুল করছিলাম না, আসমান থেকে বৃষ্টি বর্ষণ হচ্ছিল না, কিন্তু আমি তার কারণে বৃষ্টি বর্ষণ করলাম, তার কারণে দোয়া কবুল করলাম। এর কারণটা হলো আমার বান্দা গুনাহের দিকে এমনভাবে অনুতপ্ত হয়ে আমার কাছে এমনভাবে ক্ষমা চেয়েছে, আমি আল্লাহ পাক তার তওবা কবুল করে মঞ্জুর করে নিলাম, তার তওবা কবুল করলাম, মঞ্জুর করলাম, যার কারণে আসমান থেকে বৃষ্টি বর্ষণ হলো। তাহলে সম্মানিত ভাইয়েরা আমার, আজ বর্তমান সমাজে আমরা যে ইস্তিসকার নামাজ আদায় করছি, এক এক জায়গায় কিছু কিছু মানুষ শুধুমাত্র নামাজ আদায় করছে, জানি না নামাজটা কি একমাত্র আল্লাহর জন্য হচ্ছে কিনা, ইখলাসের সাথে আদায় হচ্ছে কিনা তা জানি না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলেছেন, তওবার মতো যদি তওবা করা যায়, তওবা করে আল্লাহর কাছে যদি ক্ষমা চাওয়া যায়, মাফ চাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তওবা কবুল করবেন, মঞ্জুর করবেন, দোয়া কবুল হবে। কিন্তু আজ কেন কবুল হচ্ছে না? আজ কেন দোয়া কবুল হচ্ছে না? এর কারণ কি? এর মানে কি? এর মানেই হচ্ছে আমরা আমাদের তওবার মতো তওবা করছি, আমরা ইখলাসের সাথে কাজ করছি। বিভিন্ন কাজ আমরা লোক দেখানোর উদ্দেশ্য করে থাকি, মানুষকে দেখানোর উদ্দেশ্য করে থাকি, মানুষের কাছ থেকে বাহাবা নেওয়ার জন্য আমরা কাজ করে থাকি। আর এইগুলোই হচ্ছে দাজ্জালি একটা ফিতনা, দাজ্জালি আলামত। এই ফিতনা হচ্ছে একটা দাজ্জালি ফিতনা। সময় ঘনিয়ে আসছে, দাজ্জাল আসার সময়ও ঘনিয়ে আসছে, কিয়ামত ঘনিয়ে আসছে। যার কারণে রাসূল বলেছেন, কিয়ামতের আগ মুহূর্তে, কিয়ামতের আগ মুহূর্তে মানুষ থাকবে, মানুষত্ব থাকবে না। রাসূল বর্ণনা করেছেন, কিয়ামতের আগ মুহূর্তে মানুষ থাকবে, মানুষত্ব থাকবে না, আলেম থাকবে, আমল থাকবে না। কথা বলুন ঠিক কিনা?
কোরআন থাকবে, কোরআনের শাসন থাকবে না। কোরআন থাকবে, কোরআনের আইন থাকবে না। বর্তমান সমাজে, বর্তমান সময়ে আমরা একটু আমাদের বিবেককে একটু প্রশ্ন করে দেখি, দেশের মধ্যে, সমাজের মধ্যে, মহল্লার মধ্যে হাজার হাজার মানুষ, মানুষত্ব বোধ কয়জনের আছে? কয়জনের আছে? নীতি ন্যায় নিষ্ঠাবানের সাথে কয়টা মানুষ চলে? একটু চিন্তা করুন আপনি। তাহলে কেয়ামত যে অনিবার্য, খুব নিকটে, আমরা তো এখান থেকে বুঝতে পারি। রাসূল যে বললেন কিয়ামতের আগ মুহূর্তে মানুষ থাকবে, মানুষত্ব থাকবে না, আলেম থাকবে, আমল থাকবে না, কোরআন থাকবে, কোরআনের শাসন থাকবে না, কোরআনের আইন থাকবে না। কিন্তু আজ আপনি চিন্তা করে দেখুন তো, এই তিনটা কথার সাথে বর্তমান সামাজিক প্রেক্ষাপট মিল আছে কিনা? 50% না 100%? কথা বলুন, 100%। আওয়াম জনগণ তো বাদ, আমি আমার কথা বলি, একজন আলেম, একজন খতিবের কথা বলি, আমার ভিতরে আল্লাহর ভয় কতটুকু আছে? আমার ভিতরে ন্যায় নিষ্ঠতার সাথে কি কাজটা করছি, কতটুকু কাজ আছে? আলেম হওয়ার পরেও যদি সমাজের মধ্যে বিভিন্নভাবে অন্যায়, অনাচার, অবিচারগুলো থাকে, তাহলে রাসূলের কাজ তো 100%, 100% সত্য। এই কারণে সম্মানিত ভাইয়েরা আমার, মানুষ থাকবে, মানুষত্ব থাকবে না, এই মানুষ সমাজের মানুষ নয়। আলেম থাকবে, আমল থাকবে না, এই সমাজের আলেমগুলো আলেম নয়। কথা বলুন ঠিক কিনা? কোরআন থাকবে, কোরআন আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত। আর এই কোরআন থাকবে, কোরআনের আইন থাকবে না, শাসন থাকবে না, এটা হতে পারবে না। এটা কখনো প্রশ্নকালেও এটা সম্ভব না, এটা হতেই পারে না।
এর জন্য ভাইয়েরা আমার, আমাদেরকে চৌকান্ন থাকতে হবে। যেহেতু রাসূল বলেছেন কিয়ামতের আগ মুহূর্তে মানুষ থাকবে, মানুষত্ব থাকবে না, আলেম থাকবে, আমল থাকবে না, তাহলে আমাদেরকে অবশ্যই সচেতন রাখতে হবে কাকে মানুষ বলবো আমি। কথা বলুন ঠিক কিনা? কাকে আলেম বলবো এটা সচেতন থাকতে হবে। বর্তমান সমাজে কিছু কিছু আলেম সমাজ, কিছু কিছু আলেম সমাজ মুসলমানদেরকে আরো আমল থেকে দূরে রাখছে বিভিন্নভাবে। এই আমলের প্রয়োজন নাই, ওই নামাজের প্রয়োজন নাই, এটার প্রয়োজন নাই, ওটার প্রয়োজন নাই। আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? আছে। তাহলে আমাদেরকে চৌকান্ন রাখতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের আলামত লম্বা হাদিসের মধ্যে আল্লাহর নবী কিছু প্রকাশ করেছেন, আর এই প্রত্যেকটা আলামত বর্তমান সমাজে এসে প্রকাশ পাচ্ছে।